আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি বাস্তব ঘটনা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বয়স যখন বারো বছর বয়স, আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, জোর করে বিয়ে দেয়, অভাবের কারণে বিয়ে দেয়, একটা খারাপ লম্পটের হাতে বিয়ে দেয়। আমার সাথে প্রায় এক বছর পর্যন্ত সংসার হয়েছিল। বিয়ের এক বছর পরেই কোল জোরে তেরো বছর বয়সে একটা মেয়ে হয়। তো আমার তেরো বছর বয়সে যদি আমার মেয়ে জন্ম হয়, তাহলে তো মেয়ের আর আমি কয়েক বছর গেলে তো এক সমান হয়ে যায়। তো দেখতে দেখতে মেয়ের বয়স যখন চোদ্দ বছর বয়স হলো আর আমার বয়স হলো আঠাশ উনত্রিশ বছর বয়স, তখন মেয়েটাকে একটা লোক পছন্দ করছে। তো এই লোকটার বয়স তিরিশ বছর বয়স। এখন আমার মেয়েকে পছন্দ করেছে। আমিও দেখতে অনেক জোয়ান, স্মার্ট, আমার মেয়েও অনেক স্মার্ট। এখন আমি চিন্তা করলাম, মেয়েটা তো দুদিন পর বিয়ে দেওয়া লাগবেই, যেহেতু ভালো পাত্র পাইছি তাহলে বিয়ে দিয়ে দিই। তো ছেলেটার ভালো বিজনেস আছে, ছেলেটা তিরিশ বছর বয়স, বিয়ে করে নাই, কারণ ফ্যামিলিগত মেয়ে দেখাইছিল তেমন পছন্দ হয়নি, এই জন্য বিয়ে করে নাই। এখন আমার মেয়েটাকে সে পছন্দ করেছে। এখন আমার মেয়ের জামাই সে এখন ভালোভাবে আর কি ব্যবসা বাণিজ্য করব, ভালো ব্যবসা বাণিজ্য করব। এখন আমার মেয়েকে নিয়ে বিদেশে যাইতে চায়, যে আমার বিদেশে যাওয়া লাগে, ওখানে থাকবো, আপনার মেয়ে ভালোভাবে থাকবে। তখন আমি বললাম যে না বাবা, আমার মেয়ে তো একা একা ওখানে থাকতে পারবে না, আর আমার মেয়ে ছাড়া তো কেউ না, আমাদের তো একটাই মেয়ে, তো আমিও তোমাদের সাথে থাকবো, তোমরাও তোমার ব্যবসা বাণিজ্য বিদেশ থেকে তুমি নিয়ে আসো, ওখানে কারো দায়িত্ব দিয়ে দাও, আমাদের দেশে বসে ব্যবসা বাণিজ্য করো। মেয়েও বিদেশে বাড়ি যাবে না। তা ছেলেরা দুই ভাই, বড় ভাই বাইরে থাকে, দেখাশোনা করে ব্যবসা, আর আমার মেয়ের জামাই দেশে থেকে গেল, তার বাবা মা নাই, শুধুমাত্র তার দুটো ভাই। এখন মেয়েকে নিয়ে আমাকে নিয়ে একই ছাদের নিচে থাকে জামাই।
তো জামাইটা খুব ভালো, আমার মেয়েকে খুব আদর যত্ন করে, একটা কিছু লাগলে বলার আগে সে হাজির করে দেয়। ফল টল যেখানে যা লাগে সব কিছু সে দেয়, আইনা দেয়। এখন আমার মেয়ে আবার আমার সাথে একটু ফিরে আসিল, বন্ধুর মতন করে চলতো। ওর তেমন একটা বান্ধবী ছিল না, ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব সব কিছু আর কি আমি। তো কি বলবো, এত আমার সাথে ফিরে আসিল, ওর স্বামীর সাথে যাই করতো সব কিছু আমার সাথে শেয়ার করতো। একদিনকে ওরা বাসর ঘরে কি করলো, কেমন আনন্দ করলো, এবং আমার সাথে বলে কথা, মা আমি তো কখনো বাসর ঘর করি নাই। আমি আবার মা হিসাবে মেয়েটাকে শিখা দিলাম, এমনি এমনি এটা এটা করবি, এটা এটা শুনবি, এইভাবে এইভাবে জামাই বাবাজি বলবো তোরে, তুই আবার এইভাবে এইভাবে বলবি, এইভাবে এইভাবে কাজ করবি, এবং তোর একটু প্রথম প্রথম কষ্ট হবে, পরে ঠিকঠাক হবে। মেয়েকে একেবারে সব কিছু ভালোভাবে ভেঙে বুঝা দিলাম। এখন যেহেতু একটা ভাবি নাই, নানি নাই, দাদি নাই, আমার মেয়েকে কে বুঝাবে? তখন আমি তো আগের থেকে আবার ওর সাথে বান্ধবীর মতন করে চলি। ওকে আমি ভালোভাবে বুঝা দিলাম, ও আবার সুন্দরভাবে বুঝলো। বোঝানোর পরে জামাই বাবাজি খুব খুশি। এই সকালবেলা একটু গোসল করে, আবার দুপুরবেলা গোসল করে, আবার ধীরে সন্ধ্যার দিকে গোসল, সারাদিন খালি গোসলই করে। আমি তো বুঝতে পারছি। তবে মায়াটার একটু কষ্ট হয়, অল্প বয়স বুঝেন না, তেরো চোদ্দো বছরের মাইয়া, একটু তো কষ্ট হইবই। তারপরে মানে প্রথম প্রথম তো মেয়ের বলছি যে মা তুই খবরদার, তোর বয়স অল্প, সতর্কভাবে থাকিস, আর এখন তো কোনো পদ্ধতি দেওয়া যাবে না, যদি পদ্ধতি দিই যদি বাচ্চা কাচ্চা না হয়, এই জন্য পদ্ধতি দেওয়া যাবে না। এখন একটু বাইসা বাইসা চলিস, যতটুকু সেফটিভাবে থাকা যায়, এর মধ্যে যদি থাইকা যায় তো থাইকা গেলই। তো সেফটিভাবে থাকতে থাকতে এক বছর পর্যন্ত ভালোই সেফটিভাবে রয়েছে, নিজের একটু সংযত কইরা। কিন্তু এইভাবে কি কয়বার হুশ করা চলন যায়, একবার তো মাঝে মধ্যে ভুল হয়ে যায়। তো যেদিন একটু ভুল হয়ে গেছে গা, সেদিনকে আমার মেয়ের পেটে বাচ্চা এসে পড়ছে। এখন প্রথম বাচ্চা, বাচ্চা জানি কোনো সমস্যা না হয়, এই জন্য জামাই বাবাজি মেয়ের সাথে থাকাটা একটু বন্ধ করে দিছে। এখন মেয়ে আমাকে বলতেছে, জানো না মা, তোমার জামাই কত কষ্ট করে যে থাকতেছে, নিজেকে কন্ট্রোল করে রাখতেছে। তোমার স্বামী, তোমার তোমার জামাই, মাইয়ের জামাই আমাকে একদিন আদর ছাড়া থাকতে পারে না, আর সে কোনো মেয়ের কাছে যায়ও না। সে আমার কাছে আসতে বলে, সে বলে না, আমার বাচ্চা যদি কোনো ক্ষতি হয়, এই জন্য আমার সাথে কোনো সময় কাটাতেছে না।
আর তারটা খুব ভালো লাগে মা, অনেক ভালো করে মজা দিতে পারে। বাচ্চাটা কবে খালাস হইব, কবে আমার স্বামীর আমি একটু সুখ দিব। তখন আমি চিন্তা করলাম, আমার জামাই বাবাজি এত ভালো, এখন জামাই বাবাজি তো অনেক কষ্ট হয়ে যাইতাছে, আমার মেয়ের সাথে সময় কাটাইতে পারতাছে না। এখন আমার জামাই বাবুজি আমার এই একই ছাদের নিচে রাখতাছে, ভালো মন্দ খাওয়াইতাছে, আমার মাইয়ার অনেক সুখে রাখতাছে। তো জামাই বাবুজির জন্য তো আমার তো একটা কিছু করণ লাগে, তাই না? আমার জামাই বাবুজি আমার মাইয়ার সুখের জন্য যদি এত কিছু করতে পারে, তার সুখটা তো আমার খেয়াল রাখা লাগে। আর তাছাড়া মাইয়ার মুখ থেকে শুনছিলাম যে সে নাকি একটু ভালো ইয়া করতে পারে, তার একটু পাওয়ার বেশি, সে অনেক মজা দিতে পারে ভালো কইরা। মধুর মধুর কথা যখন জামাই সম্পর্কে শুনলাম, ওই মাইয়ার মুখ থেকে শোনার পরেই তো আমার মাথাটা হ্যান হয়ে গেছে গা। ইস, এত সুন্দর জামাই যদি আমার কপালে পড়তো, আমি দিন রাত খেলে আদর করতাম তারে, কামে যাইতে দিতাম না। এখন মাইয়া জামাই অন্য কিছু না, আমি কি আর এত দূর কইতে পারি? পরে মাইয়ার বুঝ দিলাম, থাক মা, জামাইয়ের একটু কষ্ট হইল হোক, বাপ মা ডাক শুনতে গেলে অনেক কষ্ট করন লাগে। তুই একটা কাজ কর, জামাই বাবা যে আলাদা ঘুমাক, তুই আলাদা ঘুমা। রুম তো কয়েকটা খালি পড়ে রয়েছে, তিনটা রুম আছে, ওই একটা কাজ কর, ওই তুই আমার সাথে ঘুমা, ঠিক আছে? জামাই বাবা যে আলাদা ঘুমাও, কেননা একসাথে ঘুমাইলে দুজনের শরীর আরও বেশি গরম হয়, এই জন্য নিজেকে কন্ট্রোল রাখাটা কষ্ট হয়ে যায়। তাই দুজন আলাদা ঘুমা, তাহলে তোর ঠিক হইবি। পরে রাতের বেলা মাইয়া আমার সাথে ঘুমায় রয়েছে, জামাই বাবাজি তো একা। এখন একা যেহেতু আমার আবার বাথরুমে একটু ওয়াশরুমে যাবো, ওয়াশরুমে চাপ রাখছে, আমি আবার ওয়াশরুমে উঠছি গেছি। যার পথে দিয়ে জামাই বাবু যে দরজাটা খোলা, মনে হয় কারেন্ট গেছিল গা, দরজা খুলে ঘুমায় রয়েছে। হায় হায়, দরজার সামনে যাইয়া দেখি বাবাজি দারোয়ানটা তো সেই দাঁড়ায় রয়েছে কারেন্টের খাম্বার মতন। পরে তো আমি তো দেখা আমার খুব লোভ লেগে গেল গা। আমি আবার কিছুক্ষণ তাকা তাকা নিজেকে কন্ট্রোল করলাম, সে থাক গা, যতই হোক মায়ের জামাই তো। পরে এখন আমি ওয়াশরুম সাইরা যখন নিজের রুমে আসলাম, এখন তো আমি চোখ বুঝলেই খালি জামাই বাবা যে ওইটা চোখে পড়ে, ঘুমাইতে গেলে ওইটা চোখে পড়ে। এখন তো নিজের ঠিক থাকতে পারি না। পরে চিন্তা করলাম, জামাই বাবা যে যখন ঘুমায় গেছে গা, তাহলে আমি একটু আদর করি, সে বুঝতেই পারবো না যে কে আদর করছে। পরে আমি যাই আস্তে আস্তে জামাই বাবা যে দরজাটা লাগাইয়া জামাইটা আস্তে আস্তে একটু আদর করতে লাগলাম। এমনভাবে আদর করতেছি জামাইয়ের যেন ঘুম না ভাঙে। কিন্তু যতই আমি আদর করি না কেন, মূল কাজে গেলে তো অবশ্যই জামাইয়ের বাবাজি ঘুম ভাঙবেই, এটা তার ওষুধ খাওয়ায় তো তার ঘুম পাড়ায় নাই যে তার ঘুম ভেঙে যাবে না। তার ঘুম হলো স্বাভাবিক ঘুম, মূল কাজে গেলে তো অবশ্যই ঘুমটা ভাঙবে। কিন্তু কি করব, উপরে উপরে আদর করলে কি নিজেকে ঠিক রাখা যায়? তখন আমি যা লজ্জা শরম ভাঙ্গা মূল কাজে গেলাম। জামাইয়ের লগে যখন মূল কাজে গেলাম, জামাই তো হুট করে চোখ খুলে আমার দিকে তাকালো, বললো, শাশুড়ি আম্মা এটা আপনি কি করলেন? তখন আমি বললাম, বাবাজি চুপ থাকো, আজকে রাইতের লেগে শাশুড়ি কওয়ার দরকার নেই কা, আজকে রাইতের লেগে মনে করবা আমি তোমার বউ, ঠিক আছে? বাকি কি অঙ্ক হ বাবাজি চুপ করে থাকো, তুমি কদিন ধরে কত কষ্ট করো মায়ের মুখ থেকে শুনি, তোমার কষ্ট আমার আর সহ্য হয় না। আজকে একটু বাথরুমে যাবো, কিন্তু তোমার ঘরের দরজাটা খোলা দেখে ভাবলাম যে দরজাটা একটু লাগা দিয়ে আসি। এই দরজা লাগাইতে আইসা দেখি তোমার গেটের দারোয়ানটা খুব কষ্ট পেতেছে, তার কষ্ট দেখে আমার সহ্য হইল না, তাই তো দাঁড়ানো একটু ঠান্ডা করতে আইসালাম। কয়, শাশুড়ি আম্মা আপনার মেয়ে যদি জানতে পারে। বাবাজি মাইয়া জানবো কি লিগা, মাইয়ারে বলবা না, মাইয়ারে কিচ্ছু কইবা না, মাইয়া জানবো না। তুমি আমি যদি ঠিক থাকি তাহলে মাইয়া জানবো না। বাস মাইয়া জানে নাই। যতক্ষণ পর্যন্ত মাইয়া ডেলিভারি না হয়েছে, মাইয়া সুস্থ না হয়েছে, অতদিন পর্যন্ত জামাইয়ের গাড়িটা আমি চালায় রাখছি। তো বন্ধুরা, আসলে এই ধরনের গাড়ি চালানোটা একদম ঠিক না। এরকম গাড়ি পেলে তোমরা কখনো চালাবা না। আমি যেহেতু একটা ভুল করে ফেলেছি, এই ভুলের থেকে তোমরা দশ হাত দূরে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।